الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া ইমদাদুল উলুম শান্তিরহাট মাদ্রাসার উদ্যোগে তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনে উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার দ্বীনি ও মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই রব্বুল কারীম রব্বুল ইজ্জত মালিক ইয়াউমিদ্দিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করব, যিনি আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে পৃথিবীর এই ক্লান্তি লগ্নে তার একটি ফরজ বিধান সালাতুল ইশা আদায় করার মতো তৌফিক দিয়েছেন এবং তারপর কিছু দিনই কিছু কথা বলা ও শোনার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটিকে বলা হয় আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াত নাযিল করেছেন। সূরাতুল ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে সূরাতুন নাস সর্বশেষ সূরা, মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত হাজারো আয়াত রয়েছে। সমস্ত আয়াতের মধ্যে সর্ব সর্বশ্রেষ্ঠ যে আয়াত, সর্বোচ্চ মানের যে আয়াত, সর্বফজিলতপূর্ণ যে আয়াত, সে আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সমস্ত আয়াতের সর্দার সে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি, যার উপর অন্য কোনো আয়াতের মর্যাদা নেই। এই আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে, তার মধ্যে থেকে একটা আমি বলি। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করে, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে তার মধ্যে আর জান্নাতের মধ্যে একটি অন্তরায় থাকে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। তার মাঝে আর জান্নাতের মাঝে কোনো পর্দা থাকে না। এত গুরুত্বপূর্ণ একটি আয়াত আয়াতুল কুরসি। তার মাঝে আর জান্নাতের যে যোগাযোগ মাধ্যম, এই মাধ্যমটা হলো আয়াতুল কুরসির মাধ্যমে মাধ্যম তৈরি হবে। তো এই আয়াতটা অনেক বরকতময় আয়াত, ঠিক তেমনি অনেক অনেক গুরুত্বপূর্ণ বটে। এই আয়াতে রব্বে কারীম নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ কোরআন নাযিল করেছেন যে আয়াতগুলোর মাধ্যমে অধিকাংশ অনেক আয়াত নাযিল করেছেন নিজের পরিচয় দেওয়ার জন্য। মানুষ যাকে চিনে সে তাকে কি মানে। রব নিজের পরিচয় মানুষের সামনে দিয়েছেন যাতে করে মানুষ রবকে চিনতে পারে। তো নিজের পরিচয় বর্ণনা করতে গিয়ে রব্বে কারীম সূরা বাকারার মধ্যে এই আয়াতটি নাযিল করেন সূরা আয়াতুল কুরসি হিসাবে। এই আয়াতে তিনি তার পরিচয় বর্ণনা করতে গিয়ে সর্বপ্রথম তিনি যে কথাটি বলেন সেটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যে আমি এমন আল্লাহ, আমি এমন ইলাহ যে আমি ব্যতীত কোনো ইলাহ নেই, আমি ব্যতীত কোনো উপাস্য নেই, এমন কোন উপাস্য নেই যে আমার মতো উপাস্য করবে, আমি ব্যতীত কোনো ইলাহ নেই। আমি ব্যতীত যদি কোনো ইলাহ থেকেই থাকতো, আমি ব্যতীত যদি পৃথিবী, আসমান এবং জমিনের কোন সৃষ্টিকর্তা থেকে থাকতো, কোন নিয়ন্ত্রণকারী থেকে থাকতো, তাহলে কি হতো জানো? আমি ব্যতীত আর একাধিক যদি ইলাহ থাকতো তাহলে কি হতো জানো? রব্বে কারীম অন্য জায়গায় বলে, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, যদি আমি আল্লাহ ব্যতীত আরো ইলাহ থেকে থাকতো তাহলে এই পৃথিবী ধ্বংস হয়ে যেত, এই পৃথিবী সুন্দরভাবে পরিচালিত হতো না। একাধিক যদি রব থেকেই থাকতো, একাধিক যদি ইলাহ থেকেই থাকতো, তাহলে এই আসমান আসমানের জায়গায় থাকতো না, এই জমিন জমিনের জায়গায় থাকতো না, সূর্য সূর্যের জায়গায় থাকতো না, চাঁদ চাঁদের জায়গায় থাকতো না, এই মহাবিশ্ব বিশ্বের জায়গায় থাকতো না, বরং ধ্বংস হয়ে যেত, বরং ধ্বংস হয়ে যেত। কেন ধ্বংস হতো? আপনাদের এলাকায় নির্বাচন হয় না চেয়ারম্যানের জন্য, মেম্বারের জন্য? চেয়ারম্যানের জন্য যদি একাধিক প্রার্থী দাঁড়ায় তাহলে মিছিল মিটিং এ দ্বন্দ্ব বাধে কি বাধে না? জিতার জন্য বাধে কি বাধে না? কে ক্ষমতায় যাবে এটার জন্য লড়াই হয় কি হয় না? মারামারি হয়, খুনাখুনিও তারিখ হয় ক্ষমতায় যাওয়ার জন্য, নিজের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। রব্বে কারীম সেটাই বলছেন যে আমি ব্যতীত যদি এই আসমান এবং জমিনের কোন ইলাহ থাকতো, সৃষ্টিকর্তা থাকতো, তাহলে এই আসমান আসমানের জায়গায় থাকতো না, একাধিক ইলাহ হওয়ার কারণে ঝগড়া হতো, আর ঝগড়ার মীমাংসা, ঝগড়ার ফয়সালা হতো কি? পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া। কারণ এক খোদায় বলতে এখন শীতকাল হবে, আরেক খোদায় বলবে এখন গরমকাল হবে, আরেক খোদায় বলতে না এখন বর্ষাকাল হবে, লাগাও মারামারি, লাগাও মারামারি। এই জন্যই আল্লাহ বলছেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, আমি ব্যতীত যদি কোনো ইলাহ থেকেই থাকতো, ওরে মানুষ ভালো করে একটু বোঝ, ভালো করে একটু বোঝ, আমি ছাড়া যদি কোনো ইলাহ থেকে থাকতো, তোরা চন্দ্রের পূজা করো, চন্দ্র যদি ইলাহ হয়ে থাকতো, তোরা সূর্যের পূজা করো, সূর্য যদি ইলাহ হয়ে থাকতো, তোরা তারকার পূজা করো, তারকা যদি ইলাহ হয়ে থাকতো, তোরা মূর্তির পূজা করো, মূর্তি যদি ইলাহ হয়ে থাকতো, তাহলে এই পৃথিবী পৃথিবী থাকতো না, ধ্বংস হয়ে যেত। তাই জেনে রাখ, আমি এমন ইলাহ যে আমি ব্যতীত কোনো ইলাহ নেই, আমি ব্যতীত কোনো ইলাহ নেই। প্রথম পরিচয় দিলেন যে আমি ব্যতীত কোনো ইলাহ নেই। দ্বিতীয় পরিচয় রব দেন আল হাইয়ুন, আমি চিরঞ্জীব। আল হাইয়ুন, আমি চিরঞ্জীব। পৃথিবীতে যা আছে আমার সৃষ্টি যতই তোমরা দেখতে পাচ্ছ, এই যে আসমান, এই যে জমিন, এত এত সৃষ্টি আমার দেখতে পাচ্ছ, হাজার হাজার মাখলুকাত দেখতে পাচ্ছ, এই মাখলুকাত কোনো চিরঞ্জীব নয়, একদিন এগুলো ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সমস্ত সবকিছুই ধ্বংস হয়ে যাবে, কিন্তু বাকি থাকবে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, রব্বে কারীম ব্যতীত আর কেউই বাকি থাকবে না। এই যে আসমান, এই যে জমিন, এগুলো একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের মাধ্যমে, সব শেষ হয়ে যাবে, স্বয়ং ফেরেশতাও ধ্বংস হয়ে যাবে কিয়ামতের মাধ্যমে। যে আজরাইল আলাইহিস সালাম আপনার আমার রূহ নেয়, যে সেই আজরাইল একদিন নিজের রূহ নিজে নিবে এবং নিজে ধ্বংস হয়ে যাবে। কেউ থাকবে না, কেউ থাকবে না, কোনো কিছুই থাকবে না একমাত্র রব্বে কারীম ছাড়া। এই জন্য আল্লাহ বলছেন আমি চিরঞ্জীব, ওয়াল আউয়াল ওয়াল আখির, আমি প্রথমে ছিলাম, আমি আবার শেষে থাকবো, আমি প্রথমে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, কিন্তু আমার সৃষ্টির কোনো কিছু আগেও ছিল না, এখন আছে, কিন্তু ভবিষ্যতে থাকবে না। আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী থাকবো, আমি আল্লাহ, কারণ আমি আল হাইয়ুন, আমি কি চিরঞ্জীব। এই যে আমরা এত কিছু দেখতে পাচ্ছি, এত প্রযুক্তি দেখতে পাচ্ছি, এত কিছু দেখতে পাচ্ছি, এটা একদিন থাকবে না। তোমরা মূর্তির পূজা করো, মূর্তি কি চিরস্থায়ী? চিরস্থায়ী? এই মূর্তি কি এক সময় ছিল? পৃথিবী যখন আল্লাহ তৈরি করেন নাই, সৃষ্টি করেন নাই, এই পৃথিবীকে যখন তৈরি করেন নাই, মানুষ নামক প্রাণীকে যখন পাঠান নাই, তখন কি মূর্তি ছিল?
মূর্তি ছিল, যখন আবার কিয়ামতের মাধ্যমে এগুলো ধ্বংস হয়ে যাবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিন প্রকম্পিতময় হবে, প্রকম্পিতময় প্রকম্পন ছড়ায় জমিন ধ্বংস হয়ে যাবে, যেদিন জমিন ধ্বংস হয়ে যাবে সেদিনকে মূর্তিও থাকবে, পৃথিবীর কিছু থাকবে? কিছুই থাকবে না। রব সেটাই বলছেন যে তোরা যারা যে সমস্ত জিনিসের প্রতি ছোট সেগুলো অস্থায়ী, চিরস্থায়ী নয়। হ্যাঁ, মূর্তি পূজকরা শুনে রাখ, মূর্তি অস্থায়ী, এটা চিরস্থায়ী নয়। চিরস্থায়ী যদি কোনো কিছু থেকেই থাকে সেটা হলো আমি ইলাহ, আমি ইলাহ, আমি আল্লাহ। দ্বিতীয় পরিচয় কি দিলেন? আল হাইয়্যু, আমি চিরঞ্জীব, আমি চিরঞ্জীব, পৃথিবীর কিছুই চিরঞ্জীব নয়। তৃতীয় পরিচয় দিলেন আল কাইয়ুম, সবকিছুর ধারক, সবকিছুর কি এই যে সমস্ত কিছু দেখছো এগুলোর সবকিছুর ধারক আমি। তারপরে রব পরিচয় দেয় আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আমাকে এই যে আমি আসমান এবং জমিন পরিচালনা করছি, এই যে বিশাল সূর্যকে আমি নিয়ন্ত্রণ করছি, এই যে চন্দ্রকে আমি নিয়ন্ত্রণ করছি, পৃথিবীর বায়ুমণ্ডলকে আমি নিয়ন্ত্রণ করছি, এগুলো নিয়ন্ত্রণ করার জন্য আমার একটু কষ্ট হয় না। এগুলো নিয়ন্ত্রণ করতে গিয়ে আমার ঘুমও আসে না, তন্দ্রাও আসে না, ঘুমও আসে না, তন্দ্রাও আসে না। আমরা যখন বেশি পরিশ্রম করি, মাঠে ঘাটে কাজ করি, রোদের তাপে যখন মাথার ঘাম পায়ে পড়ে, ভীষণ ক্লান্ত হয়ে যায়, আর শরীর চলে না, তখন আমরা বাড়িতে এসে কি নেই, রেস্ট নেই। রাতে আমরা কি করি, ঘুমাই। ঘুমের মাধ্যমে নিজের ক্লান্তিকে দূরীভূত করি, আবার দ্বিতীয় দিনের প্রস্তুতি নেই, যাতে করে আমরা শক্তি পেয়ে দ্বিতীয় দিন কাজ করতে পারি। আমরা যখন বেশি ক্লান্ত হই, কষ্ট ক্লান্ত করি, তখন আমাদের কি পায়? ঘুম পায় নাকি? কেউ আছেন ঘুম ছাড়া কেউ আছেন? ঘুম তো সবারই আছে নাকি? ঘুম আমাদের আসে যখন আমরা বেশি ক্লান্তিত হই, তখন আমাদের ঘুমের প্রয়োজন হয়। রব্বে কারীম বলছেন, এই যে তোমরা আসমান দেখতে পাচ্ছ, এই যে জমিন দেখতে পাচ্ছ, এই যে চন্দ্র দেখতে পাচ্ছ, সূর্য দেখতে পাচ্ছ, গ্যালাক্সির পর গ্যালাক্সি দেখতে পাচ্ছ, এগুলো যে আমি নিয়ন্ত্রণ করছি, ওরে বান্দা শুনে রাখ, এই বিশাল পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য আমার ঘুমের প্রয়োজন হয় না। ঘুমের প্রয়োজন হবে তো দূরের কথা, একটু তন্দ্রাও আসে না, মানে একটু ঝিমাইও না। কি করি না আমরা অনেক সময় কি করি, হঠাৎ ঝিমাই না। জুমার দিন যদি ইমাম সাহেব লম্বা বয়ান করে, তখন মুসলিম ভাবে কি জানেন, মাঝে মাঝে ঝিমায় না, ঝিমানি আসে। মানুষ বলতে ঝিমানি আসবেই। রব বলছে আমার ঘুম তো আসবে দূরের কথা, আমি একটু ঝিমাইও না, আমি একটু ঝিমাইও না। একদিন হযরত মুসা আল্লাহকে জিজ্ঞাসা করলেন তুর পাহাড়ে, ও আল্লাহ আপনি ঘুমান না কেন? এই যে আপনি আসমান জমিন নিয়ন্ত্রণ করছেন, আপনার কি ঘুমের প্রয়োজন হয় না? আপনি ঘুমান না কেন? তখন আল্লাহ বললেন, তুমি এই প্রশ্নের উত্তর দিতে চাও, তাহলে এক কাজ করো, একটি কাচের হাতে এক গ্লাস পানি নিয়ে এই পাহাড়ে দাঁড়াও। কথা মতো হযরত মুসা দাঁড়ালেন।
দাঁড়াতে দাঁড়াতে এক সময় এমন হলো যে হযরত মুসার ঘুমে আসলো। ঘুম আসার কারণে হাত থেকে গ্লাসটা পরে গ্লাসটা ভেঙে গেল। তখন রব্বে কারীম বলেন, তোমাকে এক সামান্য এক গ্লাস পানি রাখার মতো স্থায়ীভাবে রাখার জন্য দেওয়া দায়িত্ব দেওয়া হলো, তুমি এটা পারলে না, ঘুমের কারণে তুমি ভেঙে ফেললে। আমি রব যদি ঘুমাই তাহলে এই পৃথিবী কেমনে থাকবে? এই পৃথিবী তো ধ্বংস হয়ে যাবে। রব বলছে, আমার এগুলো নিয়ন্ত্রিত করার জন্য ঘুমের প্রয়োজন হয় না। আমি যদি ঘুমের প্রয়োজনই হতো তাহলে এই পৃথিবী পৃথিবী থাকতো না, এগুলো সব ধ্বংস হয়ে যেত। এই জন্য রব নিজের পরিচয় দিয়ে বললেন, তোমরা সেই, আমি সেই ইলাহ যে ইলার ঘুমের প্রয়োজন হয় না, ঘুমের প্রয়োজন হয় না, তন্দ্রার প্রয়োজন হয় না। তারপর রব নিজের পরিচয় দেয়, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা রয়েছে, এই যে আসমান এবং জমিনে যা রয়েছে সব কার? আমার আল্লাহ। আল্লাহ বলছেন আমি সব কিছু সৃষ্টি করেছি। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ বলেন, এই আসমান, এই জমিন এবং উভয়ের মধ্যে যা রয়েছে আমি ছয় ছয় দিনে সৃষ্টি করেছি। কয় দিনে? ছয় দিনে সৃষ্টি করেছি। তারপর তিনি আরশের উপর সমাসীন হয়েছেন। আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন আয়াতুল কুরসিতে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই যে আসমান জমিনে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ, যা কিছু তোমাদের দৃষ্টিগোচর হয়, এগুলো সব আমার। তুমি ভাবছো এটা তোমার, তুমি ভাবছো ওটা তোমার, কিছুই তোমার নয়। এই যে যা কিছু আছে সবকিছু কার? আল্লাহ। আল্লাহ ঠিক কি ঠিক না? সব আল্লাহর। আল্লাহ সেটাই বলছেন যে যা কিছু রয়েছে সবই কার? আমি আল্লাহর। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তারপরে যে পরিচয়টা দিলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, এইটা একটু ভালো করে বুঝবেন। আজকে আমি আলোচ্য বিষয় এটা নিয়ে করব। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, এই আয়াতটা হাসরের ময়দানের প্রতি লক্ষ্য রেখে আল্লাহ বললেন, যখন কিয়ামত হবে মানুষের বিচার বিচার হবে না, যে কে ভালো মন্দ করেছে, কে খারাপ কাজ করেছে, এর একটা হিসাব হবে কি হবে না? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করছেন কেন? আইয়ুকুম আহসানু আমালা, তিনি দেখতে চান যে কে উত্তম আমল করে, কে উত্তম আমল করে। তো আমার যখন কিয়ামতের মাধ্যমে সব ধ্বংস হয়ে যাবে, একটা দিবস হবে বিচারের দিবস নামে, সেটাকে কি বলি? হাসর। সেই হাসরের ময়দানে আমাদের হিসাব দেওয়া হবে যে আমরা কি করেছি, আমাদের হিসাব নেওয়া হবে। আমাদের জিন্দেগির যে জিন্দেগি দিয়েছেন, কাকে ষাট বছর, কাকে সত্তর বছর, কাউকে একশো বছর, যে হায়াতটা দিয়েছেন, এই হায়াতের রন্ধ্রে রন্ধ্রে হিসাব নেওয়া হবে যে তোমাকে আমি বান্দা এই হায়াত দিয়েছি, এই হায়াতকে তুমি কোন কাজে খরচ করেছো হিসাব দাও। যে যেই হিসাব দিবেন সেই দিনটাকে বলে হাসর। সেই হাসরের দিনকে লক্ষ্য করে আল্লাহ বলেন, মান যাল্লাযী ইনদাহু ইল্লা বিইজনি, এমন কি আছে, এমন কি আছে আমি রবের কাছে সুপারিশ করবে আমার অনুমতি ব্যতীত? এমন কি আছে আমার কাছে সুপারিশ করবে আমার অনুমতি ব্যতীত? হাসরের ময়দান যখন কায়েম হবে, ময়দানটা থাকবে তামার। কিসের? এই যে জমিন, এখন জমিন হলো মাটির, আমরা যে জমিনের উপর বসে আছি এটা কিসের জমিন? মাটু, মাটির। আবার আপনি আরবে যাবেন বা অন্য জায়গায় যাবেন, মরুভূমি, সেটা বালু, সেখানে কি বালু। কিন্তু হাসরের ময়দান হবে তামার ময়দান, আর সূর্য থাকবে এক এক হাত মাথার উপরে। তামা পদার্থের সিস্টেম হলো এটা যদি রোদ পায়, গরম পায়, তাহলে ভীষণ গরম হয়ে যায়। লোহা যেমন আগুনে পুড়াইলে লাল হয়ে যায় না, তামাও ঠিক লোহার মতো লাল হয়ে যায়। তো হাসরের ময়দানে সূর্য থাকবে এক হাত মাথার উপর আর জমিনটা থাকবে তামার। তখন মানুষের অবস্থা হবে কি? সমস্ত মানুষ উলঙ্গ হয়ে হাসরের ময়দানে উঠবে, সবার কারো পায়ে স্যান্ডেল থাকবে না, কিছুই থাকবে না, বিনা স্যান্ডেলে তামার জমিনের উপর দাঁড়াতে হবে। এখন যদি সূর্য অনেক তাপ আমাদেরকে দেয়, এই যে রাস্তা যদি গরম হয়ে যায়, আমরা খালি পায়ে হাঁটতে পারি না। কিন্তু কিয়ামতের ময়দানে আমরা সবাই হব উলঙ্গ, আমরা আমাদের পায়ে কোনো জুতা থাকবে না। সেই দিন সেই তামার উপর, সেই ফুটন্ত গরম তামার উপর আপনাকে আমাকে দাঁড়াতে হবে বিচার দিবসের জন্য। যখন আল্লাহ রাসূল বললেন যে হাসরের ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, এই কথাটা যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল বললেন, তখন রাসূল বললেন যে আমিও। হযরত আয়েশা কি বললেন? যে আমি আয়েশা উলঙ্গ হয়ে উঠবো। রাসূল বললেন হ্যাঁ, এক ব্যক্তি ব্যতীত, যে এক ব্যক্তি শুধু কাপড় পরিহিত অবস্থায় থাকবে আর সমস্ত ব্যক্তি উলঙ্গ অবস্থায় থাকবে। তখন হযরত আয়েশা বললেন, আমি জানি কোন ব্যক্তি কাপড় পরিহিত অবস্থায় থাকবে। এই যে সমস্ত মানুষের মধ্যে যে এই মর্যাদার অধিকারী হবে এক ব্যক্তি, সেই ব্যক্তিটাকে আমি জানি। রাসূল বললেন, তাহলে বলো সেই ব্যক্তিটাকে। তখন আয়েশা বললেন, আপনি ছাড়া আর কে? কারণ আপনার জন্যই আসমান জমিন সৃষ্টি হয়েছে, আপনি তো নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সরদার, খাতামুন নবিয়্যিন, শেষ নবী। আপনার যে মর্যাদা, আপনার উপর কার এই মর্যাদা হতে পারে? কিন্তু রাসূল বললেন, না, এই মর্যাদা আমার জন্য নয়, এই মর্যাদা কার জন্য? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের আদি পিতা হযরত আদম, আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম না বঙ্গবন্ধু? জাতির পিতা কে? বঙ্গবন্ধু। আল্লাহ কে বলছে, কার কথা বলছেন? ইব্রাহিম আলাইহিস সালামের কথা। তো হাসরের ময়দানে যাকে সম্মানিত করা হবে কাপড় পরিহিত অবস্থায় জান্নাতের, সেই ব্যক্তিটার নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে এতটুকু সম্মান দেওয়া হবে, অথচ নবী ইব্রাহিমের আপনার এক পশমের তুলনায় হযরত ইব্রাহিম তো কিছুই না, তাহলে আপনাকে আপনিও কি উলঙ্গ হয়ে উঠবেন? তখন রাসূল বললেন, না, আমাকে যেই কাফনে যা দাফন দেওয়া হবে আমি সেই কাফন নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাব। আমার জন্য হাজার হাজার জান্নাতি কাপড় আসবে, কিন্তু আমি উম্মতের মায়ে কিছুই পরব না। যতক্ষণ না উম্মত জান্নাতের জন্য সুপারিশ করবো ততক্ষণ আমি কোনো জান্নাতের কাপড় পরতে পারবো না। সেই হাসরের ময়দানে যখন মানুষ ছুটাছুটি করবে, মানুষের আমলের কারণে মানুষের অবস্থা এমন হবে যে কারো হাঁটু পরিমাণ ঘাম হবে, কারো কাঁধ পরিমাণ ঘাম হবে, আর কাফের মুশরিকদের ঘাম হবে গলা পর্যন্ত, যে ঘামে তারা সাঁতরাতে থাকবে। কঠিন মুহূর্ত এমন হবে মানুষ বলবে, হায় বিচার কার্য শুরু হোক, আমি চিরস্থায়ী জাহান্নামী হলে আল্লাহ আমাকে জাহান্নামে দিয়ে দাও, অথবা আমি চিরস্থায়ী জান্নাতি হলে জান্নাতে দিয়ে দাও, তবু এই কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাকে আমাদেরকে রেহাই দেব। এই জন্য সুপারিশের জন্য মানুষ নবীদের কাছে ছুটতে থাকবে। যতটুকু আলোচনা করেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।